এখন কোনো ইউটিউবারের কাছে এই গজল নেই, একদম নতুন গজল, একটু মন দিয়ে শুনতে হবে আর একটু বোঝার চেষ্টা করতে হবে। জি, মন দিয়ে শুনবেন মায়েরা। দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করেছিল। আদম নবী দুনিয়ার জমিনে সর্বপ্রথম নবী। আদমকে যখন জান্নাতের ভিতরে দেয়া হলো, আদম নবীকে যখন জান্নাতের ভিতরে দেয়া হলো, আদমের মনটা বড় খারাপ। আমার আল্লাহ বললেন, আদম চিন্তা করো না, আমি আল্লাহ একটা জোড়ার ব্যবস্থা করে দেবো। মায়েরা একটু মন দিয়ে শুনবেন, সেই আদম ও হাওয়ার ভিতরে কি হয়েছিল, একদম নতুন গজল, মন দিয়ে শুনুন। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, দক্ষিণ পাড়ার মা ভাবিরা তোমরা শোনো গো, দক্ষিণ পাড়ার মা ভাবিরা তোমরা শোনো গো। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আদমকে যে আল্লাহ তাআলা জান্নাতে দিল, আদমের মন খারাপ আল্লাহ দেখিল, আদমের মন খারাপ আল্লাহ দেখিল। আল্লাহ বলে একটি জোড়া, আল্লাহ বলছে, আল্লাহ বলে একটি জোড়া বড়ই প্রয়োজন, আল্লাহ বলে একটি জোড়া বড়ই প্রয়োজন। আদমেরই পাঁজর হতে হাওয়াকে করিল সৃজন, আদমেরই পাঁজর হতে হাওয়াকে করিল সৃজন। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আদমকে আর হাওয়াকে যে জান্নাতে দিল, আদমকে আর হাওয়াকে যে জান্নাতে দিল, আল্লাহ বলে ও গো হাওয়া তোমরা শোনো গো, আল্লাহ বলে ও গো আদম তোমরা শোনো গো, জান্নাতের ভিতর ভালো ভালো, আল্লাহ বলছে জান্নাতের ভিতর ভালো ভালো ফল যে পাবে সব খাবে খাওয়া আদম, গন্ধম খেয়ো না যে, সব খাবে খাওয়া আদম, গন্ধম খেয়ো না যে। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে জান্নাতের ভিতরে দিল। আদমের বড় মনটা খারাপ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখলেন, ও আদম চিন্তা করো না, চিন্তা করো না, তোমার একটা জোড়ার প্রয়োজন করে দিলাম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করল। ও দক্ষিণ পাড়ার মায়েরা, আদমের পাঁজর হতে যদি হাওয়াকে না সৃজন করত, সকিনাও আসতো না, মর্জিনাও বার হতো না, আমাদের দুনিয়ার জমিনে গজল গাওয়া হতো না। এই যে আপনারা একটা করে স্বামী পেয়েছেন, একটা স্বামী নিয়ে তাই ব্যাটিং করতে পারতো না, তা কি হবে? হ্যাঁ, আদমকে আল্লাহ জান্নাতের ভিতরে দিল। মায়েরা মন দিয়ে শুনুন, আদমের পাঁজর হতে যদি হাওয়াকে না বানাতেন, আপনারা জীবনে কোনোদিন স্বামী পেতেন না, কোনোদিন স্বামী পেতেন না। এই যে স্বামী স্ত্রী জোড়া কোথার থেকে হয়েছেন মায়েরা? একটু স্বামীগুলোকে ভালোবাসুন, মহব্বত করুন, পিয়ার করুন। এবার দেখুন আল্লাহ পাক আদমকে আর হাওয়াকে বলল, ও হাওয়া ও আদম, জান্নাতের ভিতরে ভালো ভালো ফল আছে, খাবে, মনের ভুলেও যেন গন্দম খেও না। এবার ইবলিসের ধোকায় পড়ে গেল হাওয়া, মা হাওয়া ইবলিসের ধোকায় পড়ে গেল। তারপর কি হলো একটু মন দিয়ে শুনুন। ইবলিসের ধোকায় পড়ে হাওয়া গন্ধম খেলো, ইবলিসের ধোকায় পড়ে হাওয়া গন্ধম খেলো, হাওয়া একটু গন্ধম খেলো আর একটু আনিল। আদমের কাছে গিয়ে হাওয়া বলছে, আদমের কাছে গিয়ে হাওয়া বলতে লাগিল, আদমের কাছে গিয়ে হাওয়া বলতে লাগিল, ভালো একটি ফল পেয়েছি স্বামী তুমি খাও গো, ভালো একটি ফল পেয়েছি স্বামী তুমি খাও গো। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো।
আদম খাওয়া গন্দম খাওয়া কেমন শোনো না, 300 বছর ধরে কাঁদে দোয়া কবুল হলো না, 300 বছর ধরে কাঁদে দোয়া কবুল হলো না। আল্লাহর পাশে নাম লেখা রয়, মন দিয়ে শুনবে, আল্লাহর পাশে নাম লেখা রয় দয়ার নবীর নাম, ওই নাম ধরে দোয়া চাইলে দোয়া কবুল হয়, ওই নাম ধরে দোয়া চাইলে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আদম হাওয়া 300 বছর ধরে আল্লাহর কাছে কাঁদতে লাগলো, আল্লাহ দোয়া কবুল করলো না। আল্লাহর পাশে ছোট্ট করে নাম রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নাম ধরে যেই দোয়া চাইলো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কারেন্টের মতো দোয়া কবুল করে নিল। জোরে বলো, কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেল। তাহলে ভাবো, কিছু কিছু ভাবি বলে হ্যাঁ মদ্দার লোকের কোনো দাম নেই, মদ্দার লোকের কোনো দাম নেই। মদ্দার লোক যদি না থাকতো তোমরা আসতে পারতে না, মদ্দার লোক না থাকলে তোমরা আসতে পারতে না। এটা মাথায় রাখো, যেটা পেয়েছো চুপচাপ খাও, বাড়াবাড়ি করো না। যদি এক ঘা মারে সহ্য করো। কিছু কিছু ভাবি আছে মারলি বলে ভাত খাবো না, বাপের বাড়ি যাবো, ভাত না খাও রুটি খাও। হ্যাঁ, এজন্য মায়েদের কাছে নিবেদন, দেখেন সেই আদম ও হাওয়া 300 বছর ধরে কেঁদেছিল, দোয়া কবুল হলো না। যেই দয়ান নবীর নাম ধরে দোয়া চাইলো, সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিল। এই আটপুকুর দক্ষিণ পাড়া এত সুন্দর তারা ইন্তজাম করেছেন, এত লোকের সমাগম, লোক তো জায়গা হয় না, কিন্তু কত সুন্দর আমাদের ইদ্রিস আমডাঙ্গা কত সুন্দর সাউন্ড বাজাচ্ছে, আমাদের খোকন ভাইয়ের সাউন্ড অসাধারণ সাউন্ড দিয়েছে। চলো আমাদের মাওলানা মুস্তাকিম সাহেব তিনি গজল পরিবেশন করে শোনাবে, যার সুললিত কণ্ঠ, তাঁরও অনেক গজল সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন। তিনি এখন সরাসরি নাত পরিবেশন করবে, মন দিয়ে শুনুন।